নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি খাঁটি গরুর দুধ দিয়ে রসমালাই বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। রসমালাই তো সকলেই পছন্দ করে কম বেশি করে, আর এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। তো কীভাবে রসমালাই বানায় সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে আমি গরুর দুধ নিয়েছি আর এখানে চিনি নিয়েছি। রসমালাই বানাতে কিন্তু খুব একটা উপকরণ লাগে না, চিনি আর দুধ দিয়েই তৈরি হয়ে যাবে। তো আমি এখন দুধটাকে গ্যাস জ্বালিয়ে কড়াইতে বসিয়ে দেব। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো আর দুধটাকে জাল দিয়ে নেব। এই দুধটা কিন্তু কিছুটা আমি রেখে দিচ্ছি, অর্ধেকের বেশি আমি জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে কিন্তু আমি সর পড়তে দিব না, এই হাতা দিয়ে অনবরত এটাকে নাড়তে থাকবো। এই দেখো, দুধটাকে আমি ভালোভাবে জাল দিয়ে নিলাম। এখন গ্যাসের জালটাকে আমি অফ করে দেব। আর দুধটাকে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ দুধটাকে আমি ঠান্ডা করে নিলাম। আর গরম অবস্থাতে উষ্ণ উষ্ণ গরম থাকবে, সেই মুহূর্তে ছানাটা কাটতে হবে। তো আমি এখানে 2 চামচ ভিনেগার নিয়ে নেব। আর 2 চামচ জল দিয়ে দিচ্ছি। ভিনেগার আর জল সমান পরিমাণে নিতে হবে। দুধের মধ্যে অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো।
এই দেখো, একবারে সাদা ধবধবে অনেকখানি ছানা তৈরি হয়েছে। হাতা দিয়ে আমি ছানাটাকে এইভাবে নাড়তে থাকবো আর ছানাটা বের হয়ে আসবে। ছানা সম্পূর্ণ বের হয়ে গেছে। এরকম আমি একটা বড় ছাঁকনি নিয়েছি আর সাদা একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এই ছাঁকনির মধ্যে পেতে দিব। এখন ছানাটাকে ছেঁকে নেব। এখন ছানাটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে একটু ধুয়ে নেব, ভিনেগারের গন্ধটা চলে যাবে। আর একটু ধুয়ে নেব। এইভাবে হালকাভাবে আমি একটু চেপে নেব। এখন থালের মধ্যে রেখে দিচ্ছি, কিছুটা জল বের হয়ে আসবে। কোনো চাপা দিব না, এইভাবেই রেখে দেব কিছুক্ষণের জন্য। ছানাটাকে কিছুক্ষণ আমি জল ঝরিয়ে নিলাম। এখন ছানাটাকে আমি ঢেলে নেব।
এই দেখো কি সুন্দর হয়েছে ছানাটা। এটা কিন্তু এখন হাত দিয়ে মেখে নিতে হবে ভালো করে। হাতের তালু দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। ছানাটাকে কিন্তু হাতের তালু দিয়ে খুব মুলায়মভাবে এটাকে মেখে নিতে হবে। তো আমি এইভাবে হাতের সাহায্যে এইভাবে মেখে নিচ্ছি। ছানাটাকে অনেকক্ষণ ধরে মেখে নিলাম, আর এই দেখো মুলায়ম হয়ে গেছে। এখন এটাকে ছোট ছোট করে লেচি কেটে নেব। রসমালাই লেচি কিন্তু একটু ছোটো সাইজ হয়, তাই আমি মিডিয়াম করে লেচি কেটে নিলাম। রসমালাই লেচি কিন্তু যে কোনো তোমরা শেপ দিতে পারো, লম্বাটেও করে নিতে পারো, গোল করে নিতে পারো, চৌকা ভাব করে নিতে পারো, বা কেউ অনেকে চ্যাপটা করে। তো আমি এটাকে লম্বাটে করে নেব, হাতে আগে গোল করে নেব। এরকম লম্বা করে নিচ্ছি। একটু গোল করে নিয়ে লম্বা সাইজ করে নেব।
এটাকেও গোল করে নিচ্ছি, এখন লম্বাটে করে নেব। রসমালাইগুলোকে লম্বাটে করে বানানো হয়ে গেল। এখন গ্যাস জ্বালিয়ে চিনির শিরাটাকে জাল দিয়ে নেব। আমি এই বাটির এক বাটি চিনি নিয়েছি, কড়াইতে দিয়ে দিব আর 4 বাটি জল দিয়ে দিব। এখন চিনির শিরাটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। গ্যাসের জালটাকে হাই রেখে জাল দিব। এইভাবে চিনির শিরাটাকে অনবরত নাড়তে থাকবো। চিনির শিরাটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এগুলোকে দিয়ে দিব, ছানাগুলোকে। এখন গ্যাসের জালটাকে আমি পুরো হাইতে দিয়ে দিব। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। বাকি দুধটাকে যে আমি রেখেছি, এখানে আমি একটু কেশর দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে ঢাকাটাকে এখন তুলে নেব। এই দেখো চিনি শিরাতে কি সুন্দর ফুলে উঠছে, আর সাইজ কি বড় বড় হয়েছে। এখন এগুলোকে আমি এই ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে তুলে নেব।
আর রসটাকে এইভাবে আমি ঝরতে দিব, চিনি শিরার রসটা ঝরে যাবে। কড়াইটাকে গ্যাসে বসিয়ে এখন দুধটাকে আমি জাল দিয়ে দেব। বাকি দুধটা এখানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দিদি ভাই, দাদা ভাইরা, এই রসমালাই মালাইটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এইভাবে রসমালাই যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও, আর দোকানে যেতে হবে না, এইভাবে তোমরা বাড়িতে খাবে। বাড়িতে বানিয়ে যদি খাও তাহলে ভালোই লাগবে। আর আমার রসমালাই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। এখানে আমি 5 টাকা দামের দুটো পাউডারের দুধ নিয়েছি। 5 টাকা করে 10 টাকা হয়েছে। এখন এই দুধের মধ্যে আমি ঢেলে দিয়ে দেবো। এই পাউডার দুধ দেওয়াতে কিন্তু মালাইটা ঘন হয়ে আসবে আর খেতেও খুব টেস্টি হবে। এই দেখো মালাইটা কি সুন্দর ঘন হয়ে এসেছে। রসমালাই এই মালাইটাই কিন্তু হচ্ছে আসল, খেতে টেস্টি লাগে। এই দেখো কি ঘন হয়ে আসছে দুধটা। একটু এখানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিব।
মালাইটা আমার ঠিকঠাক জাল দেওয়া হয়ে গেছে। আর এই দেখো ঘনত্বটা কি সুন্দর মালাইয়ের ঘনত্ব চলে এসছে, আর মিষ্টিটাও কোথাও ফাটেনি। এই দেখো রসটাকে আমি চিনি শিরার রসটাকে ঝরিয়ে নিয়েছি, আর কি সুন্দর তুলতুলে নরম হয়েছে, আর খেতেও খুব টেস্টি হয়। এখন আমি এই মালাইতে দিয়ে দিব মিষ্টিগুলোকে। দোকানের মতো পারফেক্ট রসমালাই বানিয়ে ফেললাম। এই মালাই কিন্তু খেতে খুব টেস্টি। এখন গ্যাসের জালটাকে আমি অফ করে দেব। এখন রসমালাইটাকে আমি স্টিলের থালের মধ্যে ঢেলে নেব। রসমালাইয়ের মধ্যে উপর দিয়ে একটু কেশর ছড়িয়ে দেব। দিদিভাই দাদা ভাইরা, এইভাবে তোমরা রসমালাই বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। আজকের জন্য এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।